গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 7:30 আর এখন থেকে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটা কিন্তু আমার মাম্মামকে দিয়ে শুরু করলাম। এই যে এখন মহারানী এখনও ঘুম থেকে ওঠেননি, ওকে এবারে ঘুম থেকে তোলার পালা। মানে কি বলুন তো, ওকে আমি ইচ্ছে করে মানে ডেকে তুলি না, ওকে একটুখানি পর্দাটা খুলে আলোটা দেখাই, ওর চোখে পড়ে, ও আস্তে আস্তে ওঠে। আর আমি এখন বাসি জামাটা ছেড়ে নাইটিটা পরলাম। তো সকালবেলা করে প্রত্যেক দিনের আমার অভ্যাস হচ্ছে বাসি জামা ছাড়া। তো এটা আমি বাড়ির বড়দের থেকেই দেখে শিখেছি, মানে মামুনি মাদের দেখে দেখে শিখেছি, তো সেটাই আমি করি। আর এরপরে মাম্মামকে তুলবো। তো ও নিজে থেকেই উঠে পড়েছে, উঠে একটুখানি আলসি কাটছে, একটু দাঁত বার করে হাসছে আমার দিকে। ও কিন্তু একটা জিনিস কি, ছোট থেকে ঘুম থেকে উঠে কিন্তু সেটা দুপুরবেলা হোক বা রাত্রিবেলা হোক, মানে সকালবেলা হোক, একদমই কিন্তু কান্নাকাটি করে না। উঠে একদম সুন্দর ব্রাইট একটা স্মাইল দেয় আর আমার কোলে আসে বা ওর পাপার কোলে গিয়ে নিচে যায়। তো এই যে ম্যাডামকে কোলে নিয়ে নিয়েছি, এরপরে নিচের দিকে যাব। এই সুন্দর হাসিটা দিয়ে আজকে ভিডিওটাকে শুরু করছি বন্ধুরা। আজকে অনেক দিন পর আমি সকালবেলা চা বানাচ্ছি। সকালবেলা এই টাইমটা আমার চা বানানো হয় না, কারণ মাম্মামকে নিয়ে নিচে আস্তে আস্তে মামনির চা বানানো হয়ে যায়। বাপি যেহেতু ভোর 4:30-এর সময় ওঠে আর আমার হাজব্যান্ড 6:30-র সময় ওঠে, তো ওদেরকে সকাল সকালই চাটা বানিয়ে দিতে হয়। আমি এবারে নিচে আস্তে আস্তে ওদের চা খাওয়া হয়ে যায়, আর ওদের সকালবেলা চা না দিলে ওদের মাথা খারাপ হয়ে যায়, সেই জন্য মামনি মানে বেশিরভাগ দিনই চা বানিয়ে দেয়। তো আজকে যেহেতু মামনি বাথরুমে আছে, বাথরুম থেকে এখনও বেরোয়নি, সেই জন্য আমি চাটা বানিয়ে দিচ্ছি। আমার বাপি যেহেতু চিনি ছাড়া চা খায়, সেই জন্য বাপির চাটা তুলে নিয়ে তারপরে চায়ে চিনি দিচ্ছি। আমি যেহেতু খুব একটা চা পার্সন নয়, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কিন্তু আমার আদা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। এখন যেহেতু গরম পড়েছে, তো চায়ের কথা আমি এখন ভাববই না। এইদিকে ইন্ডাকশানে চা হচ্ছে আর ওদিকে গ্যাসে মাম্মামের ব্রেকফাস্ট তৈরি করছি। এখন মাম্মামকে ওর পাপা নিয়ে বসে আছে। যে কাকি আমাদের কাজে সাহায্য করেন, উনি তো এরকম ঝাড় প্রত্যেক দিন দিয়ে মুছে টুছে দেন, তো আবার এসে উনি মুছবেন, এবারে ততক্ষণে না আরও নোংরা হয়ে যায়। এই সকালবেলায় যে মুছে যাবে, তারপরে আবার পরের দিনকে এরকম টাইমে এসে মানে 10টা 11টার সময় এসে মুছবে, সেই জন্য কি হয় প্রচণ্ড ধুলো ময়লা হয়। বা আমি যে বললাম পাপি সকালবেলা মর্নিং ওয়াকে যায়, তো বুট পরে বড্ড নোংরা ধুলো ময়লা হয় বারান্দাতে ঘরেতে। তো কী করছি, আমি একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, নাহলে মাম্মাম এটা ওটা তুলে মুখে দিয়ে দেয়।
অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে মাম্মামকে আমি কী ব্র্যান্ড এর দুধ খাওয়াই, মানে প্যাকেটের দুধ আর কি। তো আমি ওকে আমুল গোল্ড 35 টাকা দাম ওই দুধটা খাইয়ে থাকি। তো এই দুধটা না এত ভালো কেন বলছি, এটা আমি একটুখানি গরম করে রেখে দেবো, রেখে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দিলে কি হবে, একদম ঠিক মালাইটা বের হবে, ওই মালাইটা জমিয়ে আমি ওর জন্য বাটার বানাই। তো এই দুধটার দাম কিন্তু 35 টাকা। আর ওর জন্য আমি একদিন ছাড়া ছাড়া কিনি, আমার একদিন ছাড়া ছাড়া কিনলে ওর জন্য হয়ে যায়, বলতে গেলে মাসে 15টা কেনা হয়। এরপরে আমি কটা জলের বোতল ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ 11টা না বাজতে বাজতে না অ্যাকোয়াগার্ডের জল এত গরম হয়ে যায়, নর্মাল খাওয়াই যায় না। সেই জন্য ভরে নিয়ে বেশ কটা ঢুকিয়ে রাখছি। এক যে যেরকম পারবে, মানে একটু মিশিয়েও খেতে পারবে বা কেউ রও খেতে পারবে। আমরা তো একদম খেতেই পারছি না, মনে হচ্ছে যেন গরম জল খাচ্ছি আমরা। এরপর চলে এলাম ওপরে টুকটাক কাজ করার জন্য, যেমন আমার বেডরুমটা একটুখানি ক্লিন করা, মানে বিছানা গোছানো, একটু ঝাঁট দেওয়া, তো সেটাই আমি এখন করছি। আমার বেডরুমের মানে যে আমাদের রুমটা রয়েছে, এই রুমেতে আমি নিজের ঘরটা নিজেই পরিষ্কার করি। মানে যেহেতু এই যে দেখছেন ওয়ার্ড্রপ রয়েছে, খাট রয়েছে, তো মুছতে বারণ করি। তো আমি কি করি, সপ্তাহে দুবার করে আমি মুছে নিই, আর যেকালে মুছেও নিচ্ছি আমি ঝাঁটটাও দিয়ে দিতে পারবো, সেই জন্য আমি আর মুছতে দিই না। অন্য অন্য জায়গা মুছে আমি আমার ঘরটা আমি আমার মতন করে পরিষ্কার করে নিই। এরপরে আমি এই যে জানলার কাঁচগুলো দেখছেন, এটা অনেক দিন ধরে বলতে গেলে 6 মাসের বেশি হয়ে গেল পরিষ্কার করা হয় না। তো একদম ধুলো পড়ে পুরো মানে কিছু আবছা আবছা কিছু দেখা যায় না। তো সেটাই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। কাঁচগুলো ক্লিন না থাকলে দেখতে খুবই বাজে লাগে, আর ভিডিও করলে তো খুবই দেখতে বাজে লাগে, যেন মনে হয় কেমন কালো কালো লাগছে দেখতে। আর রাস্তার ধারে বাড়ি বলে ভীষণই নোংরা পড়ে। আর যাই হোক, আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেন যে আমার মেয়ে ওয়েট কত আর হাইট কত। তো দেখুন, হাইটটা আমি এখনও পর্যন্ত মাপাইনি, ওর ওয়েট হচ্ছে 9.5 কেজি। তো আমার কিন্তু এইসব ওয়েট বলতে কোনোই অসুবিধা নেই। আপনারা হয়তো ভাবেন যে আমি ওয়েট বলতে চাই না, কিন্তু নয়, একদমই। আমার মেয়ের ওয়েটটা আমি মাঝে সাঝে মাপাই, আমি বেশি মাপাই না বলে সেই জন্য আমি বলি না বা বলতে পারি না। আমি যখন মাপাই তখনই আপনাদেরকে বলার চেষ্টা করি। আর কৃষ্ণা মণ্ডল, তুমি একটা ভালো কোয়েশ্চেন করেছো যে আমি আমার মামামকে এত কিছু খাওয়াই, মাম্মামের কোনো গ্যাসের সমস্যা হয় কি না। তো সত্যি কথা বলতে আজ পর্যন্ত না মাম্মামের কোনো দিনও কোনো গ্যাসের সমস্যা হয়নি। এবারে জানি না ভবিষ্যতে কী হবে, আপাতত কোনো দিনও কিছু হয়নি। সেই জন্য কোনো অভিজ্ঞতাও নেই। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, মাম্মামকে আমি যে সমস্ত খাবার দাবারগুলো খাওয়াচ্ছি সেইগুলো কিন্তু একদম ডক্টররাই কিন্তু বলেন যে এরকমভাবে এইরকম খাবার খাওয়ানোর জন্য। তো মাম্মামকে আমি এইভাবেই খাইয়ে থাকি, কোনো রকমের রিচ খাবার দাবার কিন্তু ওকে আমি খাওয়াইনি এখনও পর্যন্ত। আর এই হলো আমাদের বাজার, মানে মাসকাবারির বাজার। মাসের শেষে হলেও কিন্তু এটা মাসকাবারির বাজার। স্নান টান করে চলে এসেছি। আজকে লাঞ্চে হিয়ার জন্য চিকেন রাইস করেছি। তো চিকেন মাম্মাম খেতে কিন্তু ভালোই পছন্দ করে। তো বেশ কদিন ধরে দেখছি, মানে যখনই ওকে চিকেন খাওয়াচ্ছি ও না চিকেনটা মুখ থেকে ফেলে দিচ্ছে, চিকেনটা খাচ্ছে না, কিন্তু ভাত সবজিটা খেয়ে ফেলছে। তো একটা আইডিয়া মাথা থেকে বের করেছি, চিকেনটাকে আমি তো ওকে সলিড মাংস খাওয়াই, মানে ব্রেস্ট পিসের মাংসটা খাওয়াই, তো সেইটা আমি একটু কিমা করে নিচ্ছি। করে নিলে কি হচ্ছে, ভাতের সাথে যেন মিক্স হয়ে যাচ্ছে, মানে একদম পুরো মিহি হয়ে গেলে চিবিয়ে চিবিয়ে ভাতের সাথে খেয়ে নিচ্ছে। যদি আপনাদের বেবিরা এরকম চিকেন না খেতে চায় তাহলে এরকম মিহি করে কিমা করে নেবেন আর ভাতের সাথে খাওয়াবেন, দেখবেন একদম কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আমার মেয়ে তো খেয়ে নিচ্ছে, আমার মেয়ে ওরকম মুখ থেকে আর ফেলেও দিচ্ছে না। এইভাবে করলে কি হয়, মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় আর ওরা চিবিয়েও ভালো করে খেতে পারে। মামামকে খাওয়ানোর পরে এবারে আমরা খেতে বসেছি। আজকে লাঞ্চে হয়েছে চিকেন আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি, তারপরে হয়েছে নোটে শাকের ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর চিংড়ি দিয়ে আমের টক, একদম দারুণ খাবার। 14 থেকে 16 ঘন্টা উপোস করার পর কিন্তু এই সব খাবার দেখলে আর লোভ একদম সম্বরণ করা যায় না। ব্যাস, তারপরে আর কি, এখন বাজে বিকেল 5টা। ছাদের ফুরফুরে হাওয়ার সাথে আজকে ভিডিওটাকে শেষ করলাম। প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে ছাদে একবার করে আসা। এই যে এই ম্যাডামটার জন্য ঘুম থেকে উঠে আমার ম্যাডাম বলবে ছাদে চলো, সেই জন্যই ছাদে আসা। ছাদটাও একটু ইউজ হয়ে যায়, আমার একটু ওয়ার্কআউটও হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না, আর অল নোটিফিকেশনটাকে অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।